আসসালামু আলাইকুম, welcome to B D EduTube. এ পর্বে আমরা একশো উনত্রিশ পৃষ্ঠার খ নম্বর সমস্যাটির সমাধান দেখব। এখানে বলা হচ্ছে সেতুর পড়ার ঘরের মেঝে আয়তাকৃতির আয়ত আকারের ঘরটির মেঝের দৈর্ঘ্য দুই মিটার এবং প্রস্থ তিন মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল পঁচাত্তর বর্গমিটার বৃদ্ধি পায়, কিন্তু দৈর্ঘ্য দুই মিটার হ্রাস এবং প্রস্থ তিন মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল পনেরো বর্গমিটার বৃদ্ধি পায়। সহ সমীকরণ গঠন ও আড়গুণন পদ্ধতিতে সমাধান করে সেতুর পড়ার ঘরটির মেঝের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে আমাদের আয়তাকার যে ঘর আছে সেতুর, সেই ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ কত সেটা দেওয়া নাই। একবারে দেওয়া আছে যে ঘরের যে দৈর্ঘ্যটা বিদ্যমান আছে সেটা থেকে দৈর্ঘ্য যদি আরও দুই মিটার বৃদ্ধি করা হয় এবং প্রস্থ যদি আরও তিন মিটার বৃদ্ধি করা হয় তাহলে ক্ষেত্রফল পঁচাত্তর বর্গমিটার বৃদ্ধি পাবে। এবং দ্বিতীয় অংশে বলছে যে যদি দৈর্ঘ্য দুই মিটার হ্রাস করা হয় অর্থাৎ কমানো হয় এবং প্রস্থ তিন মিটার বাড়ানো হয় সেক্ষেত্রে ক্ষেত্রফল পনেরো বর্গমিটার বৃদ্ধি পাবে। এখন আমাদের যে কাজটা করতে হবে যে সহসমীকরণ গঠন করতে হবে এবং আড়গুণন পদ্ধতিতে সমাধান করে সেতুর পড়ার ঘরের মেঝের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো মেঝের ক্ষেত্রফল নির্ণয় করার আগে আমাদেরকে আমরা জানি ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে আয়তাকৃতির ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে যে দৈর্ঘ্য গুণন প্রস্থ। যেহেতু সেতুর পড়ার ঘরটি আয়ত আকৃতির, তার মানে আমাদেরকে এই ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ শুরুতেই বের করতে হবে, তারপরে ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা জানি না দৈর্ঘ্য প্রস্থ কত, তো সেক্ষেত্রে আমরা কি করব, মনে করি মনে করি সেতুর পড়ার ঘরের দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার। অতএব আয়তাকার ঘরটির মেঝের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ এত বর্গ একক। তাহলে দৈর্ঘ্য আমরা ধরলাম এক্স, প্রস্থ ধরলাম ওয়াই, তাহলে এক্স ওয়াই বর্গ মিটার, যেহেতু মিটার ধরলাম। ওকে, এখন আমাদের যে প্রশ্নের যে শর্তগুলো দেওয়া আছে সেই শর্ত অনুযায়ী আমরা সমীকরণ গঠন করব। প্রথম শর্ত দেওয়া ছিল যে ঘরটির মেঝের দৈর্ঘ্য যদি দুই মিটার বাড়ানো হয় এবং প্রস্থ যদি তিন মিটার বাড়ানো হয়, তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ ধরে নিলাম এক্স ওয়াই, তাহলে যদি দৈর্ঘ্য দুই মিটার বাড়াই তাহলে এক্স প্লাস টু, যদি প্রস্থ দুই মিটার বাড়াই তাহলে ওয়াই প্লাস থ্রি। তাহলে এই দুটো বাড়ালে ক্ষেত্রফল কি হবে, বলছে যে ক্ষেত্রফল পঁচাত্তর বর্গমিটার বৃদ্ধি পাবে, পঁচাত্তর বর্গমিটার। তো আমাদের এক্স এবং ওয়াই দৈর্ঘ্য প্রস্থ ধরে ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই বর্গমিটার, এবং যদি পঁচাত্তর মিটার বর্গমিটার ক্ষেত্রফল বেড়ে যায় তাহলে এক্স এক্স ওয়াই প্লাস কত পঁচাত্তর বর্গমিটার। অবশ্যই এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ।
এরপরে দ্বিতীয় আমাদের শর্তে সেটা বলছিল যে যদি দৈর্ঘ্য দুই মিটার হ্রাস করানো হয়, অর্থাৎ কমানো হয়, এজন্য দৈর্ঘ্য আছে এক্স, তাহলে এক্স মাইনাস টু, দুই মিটার কমানো হলো এবং প্রস্থ তিন মিটার বৃদ্ধি করা, তো প্রস্থ ধরলাম আমরা ওয়াই, তাহলে তিন মিটার যদি বৃদ্ধি করি তাহলে যোগ করে দিতে হবে, তাহলে ওয়াই প্লাস থ্রি। তাহলে এখন বলছে যে দুইটা ক্ষেত্রফল মিলে কত হবে, ক্ষেত্রফল পনেরো বর্গমিটার বৃদ্ধি পাবে। তাহলে আগে যে ক্ষেত্রফল ছিল তার সাথে আরও পনেরো বর্গমিটার বৃদ্ধি পাবে। তাহলে আগে আমরা এক্স ওয়াই ধরে ক্ষেত্রফল পাইছিলাম এক্স ওয়াই, তাহলে তার সাথে আরও পনেরো মিটার বৃদ্ধি পাবে, তাহলে এক্স ওয়াই প্লাস পনেরো এত বর্গমিটার। তাহলে এই হচ্ছে আমাদের প্রদত্ত শর্ত অনুযায়ী দুইটা সমীকরণ এক এবং দুই। এখন আমরা এক নম্বর সমীকরণের সমাধান করব এবং দুই নম্বর সমীকরণের সমাধান করব। এখান থেকে এক্স এবং ওয়াই এর মান বের করব। এক নম্বর সমীকরণ হতে পাই, এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। এখান থেকে আমরা কি পাচ্ছি দেখেন, আমরা গুণ করে দেব। এখানে এই এক্স আর এই ওয়াই গুণ করলে হচ্ছে এক্স ওয়াই, আবার এই এক্স এবং এই থ্রি গুণ করলে হচ্ছে থ্রি এক্স। সেই থ্রি এক্স যেহেতু সবগুলোর সামনে প্লাস আছে, তো আমার বরাবরই আমাদের এখানে প্লাস হবে। আবার এই প্লাস টু আর এই যে ওয়াই প্লাস ওয়াই, তাহলে প্লাস টু ওয়াই, আবার প্লাস টু আর এখানে প্লাস থ্রি, দুটো গুণ করলে হচ্ছে তিন দ্বিগুণে ছয়, তাহলে প্লাস সিক্স। ওকে, আর এই এক্স ওয়াইটাকে সমান চিহ্নের ডান দিক থেকে আমরা এই বাম পাশে নিয়ে আসলাম, তাহলে মাইনাস এক্স ওয়াই আর পঁচাত্তর এটাকে বাম পাশে নিয়ে আসলাম, তাহলে মাইনাস পঁচাত্তর is equal to এই অংশটা থেকে এই দুটোকে এদিকে ট্রান্সফার বাম পাশে ট্রান্সফার করলাম, তাহলে এই অংশটা হচ্ছে জিরো হয়ে গেল। ওকে, এখন আমরা দেখতে পারি যে এখানে প্লাস এক্স ওয়াই আর এখানে আছে মাইনাস এক্স ওয়াই, তো plus X Y minus X Y কি কাটা যাবে, তো এই plus X Y minus X Y কাটা গেল। এরপরে এখানে আছে থ্রি এক্স আর এখানে আছে টু ওয়াই, তাহলে three X plus two Y, এখানে সিক্স আর এখানে প্লাস সিক্স আর এখানে আছে মাইনাস সেভেন্টি ফাইভ। তো দুটো সেভেন্টি ফাইভ থেকে যদি আমরা সিক্স বাদ দিই তাহলে থাকতেছে সিক্সটি নাইন। তাহলে যেহেতু সেভেন্টি ফাইভ বড় সংখ্যা, এর সামনে মাইনাস আছে, তাহলে হচ্ছে minus sixty nine is equal to zero. এটা হচ্ছে আমাদের তিন নম্বর সমীকরণ। ওকে, অনুরূপভাবে আমরা দুই নম্বর সমীকরণটা সমাধান করব। তো দুই নম্বর সমীকরণ সমাধান হতে পাই, সমীকরণ হতে পাই কি X minus two Y plus three is equal to X Y plus fifteen. তাহলে এই দুটো এখন যদি গুণ করি, এক্স আর ওয়াই গুণ করলে হবে এক্স ওয়াই, তারপরে প্লাস এক্স আর থ্রি গুণ করলে হচ্ছে থ্রি এক্স, এরপরে দেখেন মাইনাস টু আর প্লাস ওয়াই গুণ করলে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, আর টু আর ওয়াই গুণ করলে হবে টু ওয়াই, এখানে মাইনাস টু আর প্লাস থ্রি, দুইটা যদি গুণ করি তাহলে প্লাসে মাইনাসে হবে মাইনাস টু আর থ্রি গুণ করলে তিন দ্বিগুণা ছয়। ওকে, আর এখানে এক্স ওয়াইটা সমান চিহ্নের এদিকে আসলে হবে minus X Y plus fifteen, সমান চিহ্নের বাম পাশে চলে আসলে হবে minus fifteen is equal to zero. এই অংশটা যদি আমরা সমাধান করি, প্লাস এক্স ওয়াই এখানে মাইনাস এক্স ওয়াই কাটা যাবে, তাহলে এখানে থ্রি এক্স, এখানে মাইনাস টু ওয়াই আর এখানে মাইনাস সিক্স, এখানে মাইনাস ফিফটিন, দুটো যোগ করলে আমরা পাবো মাইনাস টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে ঋণাত্মক সংখ্যার যোগ। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের চার নম্বর সমীকরণ। তাহলে আমরা তিন ও চার নম্বর সমীকরণ পেয়ে গেলাম। এখন আমাদের এখানে বলছিল যে আড়গুণন পদ্ধতিতে সমাধান করো। তো এই সমীকরণ দুইটা নিয়ে আমরা আড়গুণন পদ্ধতিতে সমাধান করার চেষ্টা করব। তো আড়গুণন পদ্ধতিতে সমাধান করার জন্য আমাদের কি করতে হবে, আড়গুণন পদ্ধতির যে সমীকরণ সেই সমীকরণের সাথে আমাদের তুলনা করতে হবে। তো আমরা এই জন্য বললাম যে তিন ও চার নং সমীকরণ দ্বয়কে A one X plus B one Y plus C one is equal to zero এবং A two X plus B two Y plus C two সমান জিরো সমীকরণ দ্বয়ের সাথে তুলনা করে পাই। তো এই সমীকরণ দুটোর সাথে যদি আমরা তুলনা করি তাহলে এখানে এ ওয়ান এর মান কি আসতেছে প্রথম সমীকরণ থেকে, এ ওয়ান এর মান আসতেছে এখানে থ্রি, তাহলে এ ওয়ান সমান থ্রি, বি ওয়ান এর মান আসতেছে এখানে টু আছে, তাহলে বি ওয়ান এর মান হচ্ছে টু, সি ওয়ান এর মান আসতেছে কত এখানে মাইনাস সিক্সটি নাইন, তাহলে সি ওয়ান হচ্ছে মাইনাস সিক্সটি নাইন, আবার এ টু এর মান হচ্ছে থ্রি, এই যে থ্রি, বি টু এর মান হচ্ছে এখানে কত minus two, minus two, C two এর মান হচ্ছে এখানে মাইনাস টোয়েন্টি ওয়ান, তাহলে মাইনাস টোয়েন্টি ওয়ান। তো আমরা সবগুলো মান পেয়ে গেলাম। এখন আমরা আড়গুণন পদ্ধতি প্রয়োগ করব। তো আড়গুণি আড়গুণন পদ্ধতির সূত্রটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। তো সূত্র অনুযায়ী আমরা এই ইয়াটা প্রয়োগ করলাম। তো সূত্রটা যদি কারো মনে না থাকে, এই হচ্ছে সেই সূত্র আড়গুণন পদ্ধতির। প্রথমত কি হবে, X by B one C two. তো বি ওয়ান, বি ওয়ানের মান কত, বি ওয়ানের মান হচ্ছে এখানে টু, আর সি টু, সি টু এর মান কত, সি টু এর মান হচ্ছে মাইনাস টোয়েন্টি ওয়ান, এই যে two into minus twenty one, তারপরে আছে মাইনাস মাইনাস, তারপর হচ্ছে B two C one, B two, B two এর মান কত, বি টু এর মান হচ্ছে মাইনাস টু, যে minus two into C one, C one এর মান হচ্ছে কত মাইনাস সিক্সটি নাইন, যে minus sixty nine, sixty nine. তো এই সূত্র অনুযায়ী আমরা প্রত্যেকটা মান বসানো হয়েছে, আশা করি আপনারা বুঝবেন। যদি এই পদ্ধতির অঙ্কগুলো দেখে না থাকেন তো অবশ্যই দেখবেন, এখানে প্লেলিস্ট আছে। তো এখন আমরা এই অংশটা সমাধান করব। এখানে প্লাস টু আর মাইনাস টোয়েন্টি ওয়ান দুটো গুণ করলে কী হবে, প্লাস আর minus minus two into one আর টু গুণ করলে হবে ফোরটি টু। ওকে, এখানে মাইনাস আর এখানে মাইনাস, মাইনাস মাইনাস প্লাস sixty nine আর টু গুণ করলে হবে ওয়ান হান্ড্রেড থার্টি এইট, আর সামনে যেহেতু মাইনাস আছে এই মাইনাস। ওকে, তো অনুরূপভাবে এখানে মাইনাস উনসত্তর আর তিন গুণ করলে হচ্ছে দুশো সাত, মাইনাস হবে অবশ্যই, আর এখানে মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে যাবে একুশ আর তিন গুণ করলে হবে তেষট্টি, আর এখানে মাইনাস টু আর এখানে থ্রি গুণ করলে হবে মাইনাস সিক্স, এখানে মাইনাস মাইনাস তিন আর দুই গুণ করলে হবে ছয়। ওকে, এখন আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে এখানে মাইনাস ফোরটি টু, এখানে minus one hundred thirty thirty eight, দুইটা যোগ করলে ফলাফল আসে একশো আশি। যেহেতু দুইটার সামনে মাইনাস, এই জন্য মাইনাস একশো আশি। এখানে মাইনাস দুশো সাত আর তেষট্টি দুইটা যোগ বিয়োগ করলে আসে মাইনাস একশো চুয়াল্লিশ, তাহলে ওয়াই বাই মাইনাস একশো চুয়াল্লিশ is equal to এখানে মাইনাস সিক্স, এখানে মাইনাস সিক্স, তাহলে minus twelve, one by minus twelve. Okay, এখন এক্স বাই একশো আশি is equal to Y by একশো চুয়াল্লিশ আর ওয়ান বাই একশো ওয়ান বাই বারো। যেহেতু সবগুলোর সামনে মাইনাস চিহ্ন দেওয়া আছে, তো সবগুলো মাইনাস আমরা বাদ দিতে পারি, ক্যান্সেল করে দিতে পারি। মানে কীভাবে ক্যান্সেল করে দিতে পারি, ধরুন সবগুলোর সাথে মাইনাস ওয়ান গুণ করে দিলাম প্রত্যেকটা পদের সাথে, মানে মাইনাস ওয়ান গুণ করে পাই এরকম, তাহলে মাইনাস ওয়ান গুণ করে সবগুলো কি প্লাস হয়ে যাচ্ছে। এইভাবে আমরা মাইনাসটা ক্যান্সেল করতে পারি। ওকে, মাইনাস ক্যান্সেল করার পরে এখানে সব প্লাস মান হয়ে গেল। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে এই প্রথমে এই দুইটাকে ধরে সমান ধরে আমরা সমাধান এক্স এর মান বের করবো। তো এক বাই একশো আশি সমান এক বাই বারো। এখান থেকে আমরা যদি ডিটেলস একটু দেখি, এক্স is equal to এখন কি লিখতে পারবো, মানে আড়াআড়ি গুণ করি, তাহলে আড়াআড়ি গুণ করলে কী হবে, এক্স আর বারো গুণ, তাহলে হচ্ছে যে বারো এক্স সমান একশো আশি আর এক গুণ, তাহলে একশো আশি। তাহলে এক্স is equal to কত আসতেছে, একশো আশি ভাগ হচ্ছে বারো। তো এইখানে আমাদের এই সরাসরি এই লাইনটা লেখা হয়েছে এক্স বাই এক্স সমান একশো আশি বাই বারো, এই লাইনটা পুরোপুরি সরাসরি লেখা হয়েছে। তো এখন দেখেন একশো আশিকে যদি আমরা বারো দ্বারা ভাগ করি, আমরা যদি ক্যালকুলেটর দেখেন একশো আশিকে যদি আমরা বারো দ্বারা ভাগ করি তাহলে ভাগফল আসে পনেরো, বেশি পনেরো। অনুরূপভাবে আবার আমরা এই যে ওয়াই বাই একশো চুয়াল্লিশ সমান এক ভাগ বারো, এটাকে সমান ধরে ওয়াই এর মান বের করলাম। তো এখান থেকে আমরা ওয়াই এর মান পেলাম বারো, তো এক্স এর মান পেলাম পনেরো, ওয়াই এর মান পেলাম বারো। ওকে, এখন আমরা বলতে পারি যে সেতুর পড়ার ঘরের মেঝের দৈর্ঘ্য ছিল পনেরো মিটার। যেহেতু আমরা পড়ার ঘরের মেঝের দৈর্ঘ্য এক্স ধরছিলাম, তাহলে এক্স এর মান যেহেতু পনেরো, তাহলে মেঝের দৈর্ঘ্য পনেরো মিটার এবং প্রস্থ ধরছিলাম ওয়াই, তাহলে ওয়াই এর মান পেলাম এখন বারো, তাহলে তার পড়ার ঘরের মেঝের প্রস্থ ছিল বারো মিটার। তাহলে এখন আমাদের কি ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, তাহলে আমরা জানি সেতুর পড়ার ঘরের মেঝের ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে পনেরো, প্রস্থ বারো, তাহলে দুইটা গুণ করলে ফলাফল হচ্ছে কত, একশত আশি। আমরা যদি একটু দেখি পনেরো গুণন বারো, তাহলে ফলাফল একশো আশি। তো এই ছিল আমাদের যে একক কাজ ক্ষয়ের সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।